আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আজকে আলোচনা করব যে হানা ভোটের বিষয়। আমাদের দেশে যে নির্বাচন নির্বাচন হতে যাচ্ছে বারোই ফেব্রুয়ারি, নির্বাচনে ঠিক আছে, নির্বাচন হওয়া দরকার, প্রয়োজন, একটি নির্বাচিত সরকারের দরকার, সেই হিসাবে নির্বাচনের প্রয়োজন আছে। তবে এই নির্বাচনটি একটি প্রমোশনমূলক নির্বাচন হচ্ছে, সেটা আমরা বুঝতে পারতেছি এখন। এটা এই জাতির কল্যাণের জন্য এই নির্বাচন হচ্ছে না, এই নির্বাচনটি হচ্ছে একটি বিশেষ গোষ্ঠীকে প্রমোশন দেওয়ার জন্য, সেজন্য এই নির্বাচন হচ্ছে। আসলে এই নির্বাচনটি জনগণের অধিকার আদায়ের লক্ষ্যের কোনো নির্বাচন হচ্ছে না। এরপরে আবার আজকে হানা ভোট এর আয়োজন করা হচ্ছে। কেন হানা ভোটের কি প্রয়োজন? কারণ উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এদেশ বিজয় অর্জন হয়েছিল, করেছিল, স্বাধীন হয়েছিল মুক্তিযুদ্ধের চেতনায়। তারপরেও কিন্তু এদেশে কোনো হানা ভোট হয়নি। তারপরে আর আজকে জুলাই, এরপরে প্রায় নব্বইতে এরশাদ সরকারের বিরুদ্ধে যে গণ আন্দোলন হয়েছিল, গণ উত্থাপন হয়েছিল, ছাত্র আন্দোলন হয়েছিল, শহীদ নূর হোসেন শহীদ হয়েছিলেন, তখনও তো এই দেশে হানা ভোটের প্রয়োজন হয় নাই। তারপরে তো নির্বাচন দিয়েছে, বিএনপি ক্ষমতায় এসেছে, কিন্তু কোনো হানা ভোটের প্রয়োজন হয়নি। আজকেও তো এই দুই হাজার চব্বিশে জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছিল, সেটিও তো একটি ছাত্র অধিকারের আন্দোলন ছিল।
ছাত্রদের মেধার কোঠার পক্ষে এই আন্দোলনটি ছিল। সাধারণ ছাত্র জনতা এই আন্দোলনে সমর্থন দিয়েছিল। এই আন্দোলনটিতে সমর্থন দেওয়া হয়েছিল ছাত্রদের অধিকার আদায়ের লক্ষ্যে, কিন্তু কোনো সরকার পতন ঘটানোর জন্য না, কোনো দেশবিরোধী চক্রান্তকারীদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য না, এবং এই দেশের, বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস বিকৃত করার জন্য না, মুছে ফেলার জন্য না। আর আজকে আমরা দেখতে পাচ্ছি এই অবৈধ ইউনূস সরকার, উনি একটি নির্বাচন দিচ্ছেন, সাথে হানা ভোট দিচ্ছেন। এই হানা ভোট কেন? এখানে নির্বাচন দেন, জনগণ, আওয়ামী লীগ সহ সব দলকে নিয়ে আপনি নির্বাচন দেন, জনগণ যাকে পছন্দ করে তাকে জনগণ ভোট দিবে। যে দলকে জনগণ পছন্দ করবে, জনগণ সেই দলকেই ভোট দিবে এবং সেই দল নির্বাচিত হবে, সরকার গঠন করবে। এখানে হানা ভোট কিসের জন্য? আপনি তাহলে এই জাতি বুঝতে আর বাকি নাই। এই হানা ভোট দিয়ে তারা চাচ্ছে জুলাই আগস্টের আন্দোলনে এই জুলাই সন্ত্রাস জঙ্গিদের দায় মুক্তি দেওয়ার জন্য। তাই এদেশের জনগণ ছাত্র আন্দোলনে এই জুলাই সন্ত্রাসী জঙ্গি সংগঠনকে দায় মুক্তি দেওয়ার জন্য এদেশের জনগণ জুলাই আগস্টের আন্দোলনে সমর্থন দেয় নাই। সমর্থন দিয়েছিল ছাত্রদের অধিকার আদায়ের লক্ষ্যে। তা সেখানে আমরা কোনো আজও পর্যন্ত এই গত ষোলো মাসে, সতেরো মাসে আমরা ছাত্রদের কোনো মেধার কোঠার কোনো বাস্তবায়ন পাই নাই। আমরা শুধু ইতিহাস বিকৃতি করার দৃশ্য দেখেছি। এদেশের স্বাধীনতার যেই ডিসিশনকারী বাড়িটি ছিল বত্রিশ নম্বর বাড়ি, সেই বাড়িটিকে আমরা ভেঙতে ভাঙতে দেখেছি, ধ্বংস করতে দেখেছি, মুক্তিযুদ্ধের ইতিহাস ধ্বংস করতে দেখেছি। আমরা মেধার বাস্তবায়ন করতে দেখি নেই। আজকে যেমন আমরা আমাদের সংবিধানে সুস্পষ্ট বিসমিল্লার কথা আছে এবং আল্লাহর রূপে সর্বস্তরে ভরসা রাখার কথা আছে। আজকে যদি এই হানা ভোট আমরা এখন দিতে যাই, এই হানা ভোটে কিন্তু এখন এই জুলাই সনদ বাস্তবায়িত করার জন্য যে হানা ভোটের প্রক্রিয়া চালু করেছে, এই হানা ভোট যদি আমরা আজকে দিতে যাই, যদি হার পক্ষে দিতে যাই, তাহলে আমাদের এই সংবিধানে বিসমিল্লাহ এবং আল্লাহর উপর যেই ভরসা, সর্বস্তরে যে ভরসা জায়গা, আল্লাহর উপর বিশ্বাস ভরসা রাখার কথা, সেটি থাকবে না। যদি সে আল্লাহর উপর ভরসাই না থাকে, বিসমিল্লাহ যদি না থাকে, তাহলে এই হানা ভোট আমাদের কোনো প্রয়োজন নাই। তাই জন্য দেশ ও জাতির কাছে আমি আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা সবাই এখনও সময় আছে, এই অবৈধ ইউনূস সরকার বিরুদ্ধে আপনারা মাঠে নামে আসেন, এই অবৈধ নির্বাচনকে বয়কট করুন, এই অবৈধ নির্বাচনকে বয়কট করুন, বাংলাদেশের স্বাধীনতার ঐতিহ্যকে টিকিয়ে রাখুন। এই জন্য আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, বঙ্গবন্ধু জননেত্রী শেখ বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আমি আবারও দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা সবাই একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন। এই ছাত্র সমন্বয়ক নামে, এনসিপি নামে, জামাত শিবির নামে দেশবিরোধী চক্রান্তকারী, পাকিস্তানি দোসর, এজেন্ট বাস্তবায়িতকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশটাকে বাঁচান। এখনও সময় আছে, এই অবৈধ নির্বাচনকে, হানা ভোটকে প্রত্যাখ্যান করুন, দেশটাকে রক্ষা করুন। আজকে এখানেই এই পর্যন্ত।
আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এই বলি শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের সচেতন জনগণের। আবারও জিতবে এবার নৌকা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।